ইতিহাসের কিছু অধ্যায় থাকে সময়ের ধুলোয় ঝাপসা হয় না, বরং কালের পরিক্রমায় আরও বেশি প্রাসঙ্গিক ও জীবন্ত হয়ে ওঠে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ২০১০ থেকে ২০১৩ সাল ছিল এমনই এক দুঃসময়ের অধ্যায়। এটি কেবল নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য নয়, বরং সমগ্র জাতির জন্য এক বিভীষিকাময় সময়, যার ক্ষতচিহ্ন আজও অমলিন। একদিকে চলছিল বহু প্রতীক্ষিত যুদ্ধাপরাধের বিচার, যা ছিল জনমনে ব্যাপক আগ্রহের ও প্রত্যাশার, কিন্তু সেই প্রত্যাশার আড়ালে তৈরি হচ্ছিল এক ভিন্ন বাস্তবতা, এক নজিরবিহীন দমনপীড়ন ও নিপীড়নে গা হিম করা চিত্রনাট্য। সেই সময় ক্ষমতাসীন Sheikh Hasina সরকার জামাতে ইসলামের এক ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে এক ভিন্ন সমীকরণে ফেলে দিয়েছিল। তারা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে এমন এক পর্যায়ে নামিয়ে আনা হয়েছিল, যেখানে মানুষ হিসাবে তাদের ন্যূনতম অধিকারটুকু অস্বীকার করা হয়েছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে যেন তাদের পশুর চেয়েও অধম কোনো শ্রেণীতে গণ্য করা হচ্ছিল। বনের পশুর একটি অধিকারের প্রশ্ন থাকে, আন্তর্জাতিক আইন থাকে, কিন্তু জামাত শিবিরের কোনো আইনের অবশিষ্ট ছিল না। রাস্তার কাউকে জামাত শিবিরের ট্যাগ দিয়ে ফেললেও যেন সমাজ বা রাষ্ট্রের কিছুই যেত আসত না। এক অদৃশ্য লাইসেন্স যেন ধরিয়ে দেওয়া হয়েছিল বিচার বহির্ভূত সহিংসতায়। এমন এক দম বন্ধ করা পরিস্থিতিতে যখন স্রোতের বিপরীতে দাঁড়ানোটা ছিল আত্মহত্যার সামিল, তখন গুটি কয়েক মানুষ স্রোতের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন। সেই হাতে গোনা মানুষদের ভিড়ে এক অকুতোভয় সৈনিকের নাম এ্যাডভোকেট তাজুল ইসলাম। যখন যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্ত শীর্ষ নেতাদের নিজামী সাইদি কাদের মোল্লা মীর কাশেম আলীর পক্ষে আইনি লড়াইয়ের জন্য দাঁড়ানোর সাহসও কেউ করতে পারছিল না, তখন তিনি এগিয়ে এসেছিলেন। চারিদিকে শাহবাগের উত্তাল জনস্রোত তাদের রক্তচক্ষু উপেক্ষা করে নিজের জীবনকে বাজি রেখে ভয়কে একপাশে ঠেলে দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন অবিচলে। ব্যারিস্টার আব্দুল রাজ্জাকের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীর সহযোগী হয়ে তিনি যে পথ চলা শুরু করেছিলেন তা ছিল কাঁটায় পরিপূর্ণ। সেই বিচার প্রক্রিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত তিনি ছিলেন ইস্পাত কঠিন। ট্রাইব্যুনালের ভিতর তার ধারালো যুক্তি আর অকথ্য প্রমাণের সামনে বারবার ধরাশায়ী হচ্ছিলেন সরকার পক্ষের বাঘা বাঘা আইনজীবীরা। ব্যারিস্টার সুমন, রানা দাশগুপ্ত, তুরিন আফরোজদের মতো আইনজীবীদের উপস্থিত যুক্তিগুলোকে তিনি অনায়াসে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন। তার আইনি প্রজ্ঞা ও নির্ভীক উপস্থাপনা কেবল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার দেয়ালেই সীমাবদ্ধ ছিল না। তিনি সেই উত্তপ্ত সময়ে বিভিন্ন টিভি টকশোতেও জামায়াতের অভিযুক্তদের পক্ষে আইনি বিতর্ক চালিয়ে গেছেন। তখন মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এমন একটি আবহাওয়া তৈরি হয়েছিল যে আসামিদের পক্ষে দাঁড়ানো আইনজীবীরাও যেন মূল আসামির চেয়েও বড় বেশি অপরাধী। তাদের অপমান অপদস্থ করাটা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু তাজুল ইসলাম সেই চাপকে বিন্দুমাত্র পরোয়া করেনি। অবশেষে সেই পূর্ণ নির্ধারিত খেলায় তার আইনি লড়াই হেরে গিয়েছিল, কিন্তু হেরে গিয়েও তিনি একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যা ছিল সময়ের চেয়ে অগ্রগামী। তিনি বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এখানকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন না একদিন এই কাঠগড়ায় দাঁড়াবেন।
তার এই কথা যেন এক দশকের পরেই এমন নির্মম সত্য হয়ে ফিরে আসে। এটা হয়তো কেউ কখনো কল্পনাও করতে পারেনি। সেই বিচারের প্রহসনের পর হতাশ হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুল রাজ্জাক। পাড়ি জমিয়েছিলেন লন্ডনে। এরপর কেটে গেছে দীর্ঘ 10টি বছর। নদীর স্রোত অনেক দূর গড়িয়েছে, ইতিহাসের চাকা ঘুরছে এক অবিশ্বাস্য গতিতে। যে মঞ্চ একদিন সাজানো হয়েছিল অন্যদের জন্য, সেই মঞ্চে আজ প্রধান চরিত্র হিসেবে আবির্ভূত হয়েছেন তার কারিগররা। নাটকের সেই নটি আর নাটকরাজরা আজ নিজেদের পাতা জালে আটকে পড়েছে। Sheikh Hasina র নিজের হাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। আজ তিনি সেই ট্রাইব্যুনালের প্রধান আসামি। এক দশক আগে যারা বিচারের নামে প্রহসনের পক্ষে সাফাই গিয়েছিলেন, সেই আব্দুর রাজ্জাক বা দীপুমণির রায় আজ কাঠগড়ায়। 10 বছরের ট্রাইব্যুনাল ভবনের ইট পাথর কিছুই বদলায়নি, বদলেছে শুধু ভিতরের দৃশ্যপট। যে তাজুল ইসলাম আর ব্যারিস্টার রাজ্জাকদের নিয়ে একসময় টিপ্পন কাটতেন তুরিন আফরোজ বা ব্যারিস্টার সাইদুল হক সুমনরা, আজ তারাই দাগি আসামি। যে আদালত একদিন তাদের দাপটে পদাচরণায় কম্পিত হতো, আজ সেখানেই তারা অসহায়, অস্বাভাবিক আর বিপর্যস্ত। 5 আগস্টের পর ঐতিহাসিক পথ পরিবর্তনের পর যখন সবকিছু এক অনিশ্চয়তার দোলাচলে দুলছিল, তখন আবারও সেই অসীম সাহসী মানুষটি এগিয়ে এলেন। এ্যাডভোকেট তাজুল ইসলাম হাল ধরলেন সেই ট্রাইব্যুনালের। তবে এর ভূমিকা ভিন্ন। এবার তিনি নির্যাতিতদের পক্ষের আইনজীবী, রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। যখন আসিফ নজরুলের নেতৃত্বাধীন আইন মন্ত্রণালয় Sheikh Hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় লড়ার জন্য এক সাহসী প্রসিকিউটর খুঁজে পাচ্ছিল না, যখন অনেকেই ঝুঁকি নিতে দ্বিধা করছিলেন, তখন তাজুল ইসলাম গর্জে উঠেছিলেন। তিনি বলেছিলেন, কেউ আসুক বা না আসুক, আমি তো আছি, কিন্তু স্বৈরাচারের বিচার আমি করবই। এরপর থেকে শুরু হয় এক নতুন অধ্যায়। তিনি একের পর এক চাঞ্চল্যকর ও অবিশ্বাস্য তথ্য জাতির সামনে তুলে আনতে শুরু করেন। তার অনুসন্ধানে বেরিয়ে আসে কিভাবে Sheikh Hasina জুলাই মাসে আন্দোলনরত আহত ছাত্রদের চিকিৎসা না দেওয়ার জন্য নো ট্রিটমেন্ট রিলিজের মতো অমানবিক নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এ্যাডভোকেট তাজুল ইসলাম আসল সাহসিকতার পরিচয় পাওয়া যায় তার সাম্প্রতিক কাজগুলোতে। তিনি গুম কমিশনের সহযোগিতায় এক পদক্ষেপ নিয়েছিলেন, তা ছিল কল্পনার অতীত। যে কাজটি করে বাঘা বাঘা রাজনৈতিক দলগুলোর মুখে কুলু এঁটে বসে আছে, সেই কাজটি তিনি একাই করিয়ে দেখিয়েছেন। তিনি সেনাবাহিনীর টপ লেভেলের ক্ষমতাধর বা কর্মকর্তা ব্রিগেডিয়ার মেজর জেনারেল বা দেশের প্রভাবশালী সংস্থা ডিজিএফআই এর সাবেক মহাপরিচালকের বিরুদ্ধে সরাসরি গ্রেফতারি পরোয়ানা জারি করিয়েছেন। এটি কোনো সাধারণ কাজ ছিল না, এটি ছিল প্রতিষ্ঠিত ক্ষমতার কেন্দ্রে সরাসরি আঘাত। যার কেন্দ্রে জীবনের বিন্দুমাত্র ভয় থাকে, তার পক্ষে এমন পদক্ষেপ নেওয়া অসম্ভব। এই দুঃসাহসিক যাত্রার সবচেয়ে বড় যোদ্ধা হিসেবে পাশে আছেন নাবিলা ইদ্রিসের মতো নির্ভীক মানুষরা। এই তদন্তে গভীরে প্রবেশ করলে বোঝা যায় কতটা ভয়ঙ্কর পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় নিপীড় চালানো হয়েছিল। সাদিকুর রহমান খানের লেখায় উঠে এসেছে হুম্মাম কাদের চৌধুরীর গুম থাকা অবস্থায় তার অভিজ্ঞতার কথা। হুম্মাম তার ছেলে দেয়ালে বাবার নামের অদক্ষর এসকিউ লিখে এসেছিলেন, কিন্তু তদন্তকারী দল যখন সেই সেল পরিদর্শনে যায়, তখন তারা দেয়ালটি একেবারেই সাদা করে ফেলেছিলেন, কোনো চিহ্ন নেই।
সবকিছু রং করে ঢেকে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে হুম্মামকে ভিডিও কল করা হয়। তখন হুম্মাম নিশ্চিত করে বলেন, হ্যাঁ, আমি এই দেয়ালেই লিখে এসেছিলাম। তদন্তকারীরা যখন দেয়ালটি ভালোভাবে পরিষ্কার করেন তখন বেরিয়ে আসে আসল রহস্য। সাদা রঙের প্রলেপের নিচে স্পষ্টভাবে রয়েছে স্কিউ লেখা। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, হাসিনার শাসনামলে রং করা হয়নি, রং করা হয়েছিল দেশ থেকে পালিয়ে যাওয়ার পর। এর অর্থ, ক্ষমতার পালাবদলের পরে রাষ্ট্রীয় সংস্থার ভেতরেও থাকা অপরাধীরা তাদের কুকীর্তির প্রমাণ মুছে ফেলার জন্য কতটা মরিয়া হয়েছিল। আরও একটি হাড়হিম করা ঘটনা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের। তাকে দিনের পর দিন অর্থাৎ 24 ঘন্টায় চোখে কালো কাপড় বেঁধে রাখা হতো, কিন্তু তিনি তার স্মৃতি থেকে জানিয়েছিলেন তার একটি টাইলস করা সিঁড়ির উপরে তুলে বাম দিকের একটি দরজায় ঢোকানো হতো। গুম কমিশন যখন সেই জায়গায় তদন্তে যায়, একটি সিঁড়ি পেলেও তাতে কোনো টাইলস পায়নি, আর বাম দিকে কোনো রুমের অস্তিত্ব খুঁজে পায়নি। ডিজিএফআই এর দায়িত্বরত অফিসার যখন নির্ভীকভাবে বলে আসেন, আমি তো ভাই টাইলস এক্সপার্ট না। ভাবুন তো, তখন দেশে অভ্যুত্থানের পক্ষে সরকার ক্ষমতায়, তারপরেও কী পরিমাণ দুঃসাহস। কিন্তু সত্যকে বেশি দিন চাপিয়ে রাখা যায় না। পরে ভালোভাবে পরীক্ষা করে দেখা গেল সিঁড়িতে টাইলস না থাকলেও টাইলসের পুরনো দাগ স্পষ্ট রয়ে গেছে। এরপর দুই পাশের দেয়ালের পরীক্ষা করতে বেরিয়ে আসে ব্যারিস্টার আরমানের কথার সত্যতা। বাম পাশের দেয়ালে সত্যি একটি দরজার অস্তিত্ব ছিল, যখন দেয়ালে গেঁথে বন্ধ করে দেওয়া হয়েছিল, যা দেয়াল গেঁথে বন্ধ করে দেওয়া হয়েছিল। হাসিনা পালিয়ে যাওয়ার পর অপরাধীরা এতই মরিয়া হয়ে উঠেছিলেন যে তারা সব প্রমাণ ধ্বংস করতে চেয়েছিল, যাতে ভবিষ্যতে তাদের কোনো শাস্তির মুখোমুখি হতে না হয় এবং তারা যেন আবার গুম অপরাধ চালিয়ে যেতে পারে। গুম কমিশন সেই দেয়াল ভেঙে গোপন দরজাটি বের করে আনে, আর সেই ধ্বংসস্তূপের মধ্যে পাওয়া যায় ব্যারিস্টার আরমানের বলার সেই টাইলস ভাঙার অংশগুলো। সমস্ত প্রমাণ সংগ্রহ করা হয়েছে। তবে এত কিছুর পেছনে যে মানুষটি মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে, যিনি নিশ্চিত করেছে যে ভবিষ্যতে যেন আর কোনো আয়না ঘর তৈরি না হয়, সেই এ্যাডভোকেট তাজুল ইসলাম আসলে কে? 1973 সালের 25 মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন তাজুল ইসলাম। সে অকুতোভয় আইনজীবী। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর 1995 সালে ঢাকা শাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এবং 1996 সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। সে 2010 থেকে 13 সালে যুদ্ধ অপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর অপরাধে 15 সালের মার্চ মাসে তাকে পুলিশ আটকও করেছিল। কিন্তু কোনো কিছুই তাজুল ইসলামকে দমাতে পারেনি। তিনি দেশ ছেড়ে পালাননি, নীতির সাথে আপোষ করেননি। তাজুলদের মতো এমন অসীম সাহসী মানুষদের জয় হোক। এই বিচার যাত্রা হয়তো দীর্ঘদিন হবে, কিন্তু এর মাধ্যমে যে সত্য প্রতিষ্ঠিত হবে তা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে।